জাতীয় নির্বাচনকে সামনে রেখে এনসিপি ও এবি পার্টি সহ সাত দলের সমন্বয়ে নতুন একটি নির্বাচনী জোটের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। সব ঠিক থাকলে সাতাশ নভেম্বর বৃহস্পতিবার বেলা এগারোটায় শাহবাগের আবু সাইদ কনভেনশন হলে আনুষ্ঠানিকভাবে এই জোট আত্মপ্রকাশ করবে। প্রাথমিকভাবে জোটের নাম করা হয়েছে গণতান্ত্রিক সংস্কার জোট। নতুন জোটে থাকছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং আপ বাংলাদেশ নামের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। এছাড়া জাসদ রব সহ আরও দুটি দলের সঙ্গে আলোচনায় ইতিবাচক সাড়া মিলেছে বলে জানিয়েছে জোট গঠনের সঙ্গে সংশ্লিষ্টরা। এর মধ্যে রাষ্ট্র সংস্কার আন্দোলন ছাড়াও গণতন্ত্র মঞ্চের আরেকটি দল জোটে অংশ নেওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে এমন দাবি করেছেন তারা। এদিকে আগামী মাসে জাতীয় সংসদ ভবনের সামনে নতুন জোটের উদ্যোগে সমাবেশের পরিকল্পনা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, জোটের নেতৃত্ব কেমন হবে তা নিয়ে আলোচনা করছে দলগুলোর নেতারা। বলা হচ্ছে, আপাতত প্রত্যেকটি দলের লিয়াজো কমিটি গঠন করা হবে। গত রোববার এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেন, জোট ঘোষণার সম্ভাব্য দিন নির্ধারণ করা হয়েছে পঁচিশ নভেম্বর। জুলাই গণঅভ্যুত্থানের দল হিসেবে যারা সামনে থেকে ভূমিকা রেখেছে তাদের নিয়ে এ জোট গঠনের সিদ্ধান্ত হয়েছে। জোটে এবি পার্টির সঙ্গে এনসিপি সহ কয়েকটি দল থাকবে। তবে সোমবার রাতে তিনি একটি টকশোতে অংশ নিয়ে বলেন, পঁচিশ তারিখে জোট ঘোষণা হবে না, কয়েকদিন সময় লাগবে, জোট গঠনের প্রক্রিয়া চলছে। তিনি বলেন, বিএনপি ও জামায়াত জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। তারা আবার আগের রাজনীতিতে ফিরে গেছে। জুলাই বিপ্লবকে কেন্দ্র করে যে জন আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে সেটাকে এগিয়ে নিতেই এনসিপি, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন কিংবা আপ বাংলাদেশের মতো দলগুলো এক হয়ে রাজনৈতিক জোট গঠনের প্রক্রিয়া অনেক দূর এগিয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আনুষ্ঠানিকভাবে জোট ঘোষণার জন্য ভেন্যু হিসেবে শাহবাগের আবু সাইদ কনভেনশন হল চূড়ান্ত করা হয়েছে। ভেন্যুর দায়িত্ব দেয়া হয়েছে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীকে। সংশ্লিষ্ট চারটি দলের নেতারা বলেছেন, বিএনপি ও জামায়াত পৃথকভাবে এক ধরনের প্রভাব বিস্তারের চেষ্টা করছে, যেটি স্বাধীনতার পরবর্তী সময়ে বিভিন্ন রাজনৈতিক দলও করেছে। চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তীকালে আগের রাজনৈতিক বন্দোবস্ত থেকে বের হওয়ার চেষ্টা হচ্ছে না। বিএনপি ও জামায়াতের রাজনীতির ধারা থেকে বের হতে রাষ্ট্র সংস্কার ও জুলাই সনদের বিষয়ে ইতিবাচক দলগুলো জোট গঠনের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আগামী বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে জোট ঘোষণা করা হবে। সেখানে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও আপ বাংলাদেশের শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন।
বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম সংবাদ মাধ্যমকে জানান, নতুন জোট গঠনের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, তবে আত্মপ্রকাশের দিনক্ষণ আমার দিক থেকে জানানো যাচ্ছে না। শীঘ্রই এই জোটের আত্মপ্রকাশ ঘটতে পারে। বিগত ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলনে দীর্ঘ সময় গণতন্ত্র মঞ্চের সঙ্গে রাজপথে ভূমিকা পালন করে হাসনাত কাইয়ুমের নেতৃত্বাধীন বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন। নতুন জোটে যাওয়ার বিষয়ে গণতন্ত্র মঞ্চকে তিনি অবহিত করেছেন। সোমবার রাতে গণতন্ত্র মঞ্চ এ নিয়ে বৈঠকও করেছে। হাসনাত কাইয়ুম বলেন, নতুন জোটে যাওয়ার বিষয়ে গণতন্ত্র মঞ্চকে জানিয়েছি, তারা বৈঠক ডেকেছে। আমার ওপর মঞ্চের যে দায়িত্ব ছিল তা বৈঠকে হস্তান্তর করব। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মঞ্চের আরেকটি দল জোটে যাওয়ার বিষয়ে আলোচনায় রয়েছে। নির্বাচনী জোট প্রসঙ্গে জানতে চাইলে এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিকুস সালিহি সংবাদ মাধ্যমকে বলেন, এটা নিজেদের মধ্যে আলোচনায় আছে। এই দল নতুন ধারায় রাজনীতি করতে চায়, শীঘ্রই জোটের আত্মপ্রকাশ ঘটবে। জানা গেছে, এক মাসে বিএনপি ও জামায়াত উভয় দলের সঙ্গে এই দলগুলোর একাধিক বৈঠক ও আলাপ আলোচনা হয়েছে, কিন্তু রাজনীতির হিসাব নিকাশ না মেলায় দলগুলো কোনো জোটে যোগদান করতে পারেনি। পরে বিএনপি ও জামায়াত ঘরানার দলগুলোর বাইরে গিয়ে নতুন একটি রাজনৈতিক বলয় গড়তে একাধিকবার বৈঠক করেন দলগুলোর শীর্ষ নেতারা। রাষ্ট্র সংস্কার ও জুলাই সনদের বিষয়ে একই মনোভাব সম্পন্ন দলগুলোর এমন অভিপ্রায় থেকে রাজনৈতিক ও নির্বাচনী জোট করার সিদ্ধান্ত হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, গণতন্ত্র মঞ্চের আরেকটি দল প্রস্তাবিত গণতান্ত্রিক সংস্কার জোটে যুক্ত হওয়ার বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে। ওই দলটির শীর্ষ নেতা ঢাকার কাছাকাছি একটি আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তার প্রত্যাশিত ওই আসনে বিএনপি প্রাথমিক পর্যায়ে কাউকে মনোনয়ন দেয়নি। এছাড়া বেশ কিছু দলের সঙ্গে আলাপ আলোচনা চালাচ্ছে এনসিপি ও এবি পার্টি। ঐক্যমতে পৌঁছালে জোটের পরিধি আরও বাড়তে পারে। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.